স্বর্গরাজ্যটিকে একবার নিজের চোখে দেখুন। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, আমি স্বর্গরাজ্য অর্থাৎ কাশ্মীরের কথাই বলছি, যেটা আমাদের কাছে ভূস্বর্গ নামে পরিচিত। ভারতের এই ভূস্বর্গ অর্থাৎ কাশ্মীরের এই সুন্দর রূপটি দেখার জন্য প্রত্যেক বছর পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে মানুষ ছুটে আসে, বিশেষ করে বরফে আবৃত কাশ্মীরের সুন্দর রূপটি দেখার জন্য। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর লাগছে সাদা ধবধবে বরফে মোড়া এই পাহাড়ের সুন্দর দৃশ্য, অপূর্ব লাগছে। কাশ্মীরের এই রূপটা একবার যদি নিজের চোখে দেখেন তাহলে কখনোই ভুলতে পারবেন না। তাই আপনারা সময় পেলে অতি অবশ্যই এই ভূস্বর্গটাকে একবার নিজের স্বচক্ষে দেখে যাবেন। শ্রীনগর থেকে কাশ্মীরে সড়ক পথে যাওয়ার সময় যখন উঁচু উঁচু পাহাড়গুলি দেখছিলাম এবং রাস্তার সাইডেই বিরাট খাই বা খাল, তা সত্যি যেমন ভয় লাগছিল তেমনি আনন্দও দিচ্ছিল। এবং সমতল থেকে হাজার হাজার ফুট উপরে যখন পরিষ্কার পরিচ্ছন্ন আকাশটাকে দেখছি তখন সত্যি চমৎকার লাগছিল। দেখুন বন্ধুরা, রাস্তার সাইডে কত সুন্দর বরফগুলি বিছিয়ে পড়ে রয়েছে। সবুজের মাঝে এই সাদা সাদা বরফগুলি যেন প্রকৃতিকে এক অন্যরূপ দান করছে। এছাড়া বন্ধুরা, আপনারা এখন দেখতে পাচ্ছেন ডাল লেক, তার উপরে দেখুন ছোট্ট ছোট্ট নৌকাগুলি ভাসছে, এগুলিকে শিকারা বলা হয়। এই শিকারায় করে ডাল লেক ঘোরার মজাই আলাদা। এই ডাল লেকের জলটি কিন্তু শীতকালে জমে বরফে পরিণত হয়। তখন এখানকার স্থানীয় মানুষজন এই ডাল লেকের ওপরে ক্রিকেট পর্যন্ত খেলাধুলা করে থাকে। এছাড়া আরও অনেক ভিডিও রয়েছে যেগুলো আমি শর্ট ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব। নমস্কার, আমি Santosh Prasad from West Bengal. আমার এই ভিডিওটা যদি আপনাদের ভাল লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আপনাদের একটা লাইক বা কমেন্ট আমায় আরও উৎসাহিত করবে এরকম নিত্য নতুন ভিডিও করতে। এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকলে সবার প্রথমে নোটিফিকেশান আকারে আমার নিত্য নতুন ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে। তবে বন্ধুরা, kashmir বেড়াতে আসলে কিন্তু আপনারা অতি অবশ্যই নিজেদের কাছে বৈধ voter card, Aadhaar card, driving licence ইত্যাদি যেটা আছে সেটা ক্যারি করবেন, কারণ কাশ্মীরটা কিন্তু খুবই সেন্সিটিভ জায়গা। প্রত্যেকটা মুহূর্তে এখানে মিলিটারি চেক হয়, তাই অবশ্যই বৈধ কাগজ রাখবেন। তবে বন্ধুরা, kashmir বেড়াতে আসলে কিন্তু অতি অবশ্যই মাতা বৈষ্ণব দেবীর দর্শন করে নেবেন। বিশেষ করে পায়ে হেঁটে মাতা বৈষ্ণব দেবীর দর্শন আপনার kashmir ভ্রমণটাকে একটা অন্য মাত্রা যোগদান করবে। এছাড়া বন্ধুরা, আপনারা যদি কম খরচে কেদারনাথ ভ্রমণ করতে চান তাহলে আমার চ্যানেলে দেখবেন একটি ভিডিও দেওয়া রয়েছে, কম খরচে কেদারনাথ ভ্রমণ। ভিডিওটাকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা কিন্তু খুব সহজেই কম খরচের মধ্যে কেদারনাথ ভ্রমণ করে নিতে পারবেন।